অফার অফার 110 110 110 110। এই যে 400 টাকার প্যান্ট দিয়ে দিছি 110 টাকা। এই যে 200 250 300 টাকার মাল খালি মাত্র 110 টাকা, মাত্র অনলি 110 টাকা।
কি ভাই এটা?
দেখছেন? হ্যাঁ, মাত্র 110 টাকা ভাই।
ভাই 110 টাকা কেমনি দিতেছেন? 500 টাকার মাল, মনে হয় সমস্যা আছে।
ভাই সমস্যা হলে আমার বিক্রি না করতে পারলে আমার, এটা হলো সাইজ ভাঙ্গা মাল, মাত্র 110 টাকা।
সাইজ মোবাইল প্যান্ট, এই সমস্যা নাই।
দেখছেন? এই যে দেখছেন,
প্যান্ট পকেট অনেক সময় ফিনিশিং চেন,
হ্যাঁ, খালি মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
এটা কি?
পুরা বান্ডিল 500, খুচরা বিক্রি 1200।
হ্যাঁ কোন কি?
যদি 1200 টাকার কম 1 টাকা কম হয় তো টাকা রিটার্ন, মালও রিটার্ন, টাকাও রিটার্ন।
হ্যাঁ হ্যাঁ কোন কি? হ্যাঁ কোন?
এক বান্ডিল 500 টাকা, খুচরা বিক্রি 1200 টাকা, এক অনলি 50 টাকা।
হ্যাঁ 50 টাকা সিরামিরা আছে মনে হয়,
ভাই সিরা হলে আমার, দাগ হলে আমার, ইস্যুর থাকলে মাল আমার, 100% গ্যারান্টি। এই যে সুন্নত আছে, মাত্র 50 টাকা।
কিছুই নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে দেখেন, খালি মাত্র 50 টাকা, অনলি 50 টাকা।
50,
দাগ থাকলে আমার, ইস্যুর থাকলে আমার, মাল 100 100 গ্যারান্টি, মাত্র 50 টাকা ভাই।
ওই
এই যে রফিক ভাই দিছে ভাই 1200 টাকার মাল মাত্র অনলি শুধু 60।
শুধু
এই যে এরকম কালার হবে, মাত্র অনলি 600 টাকা।
600 টাকা,
এই যে দেখেন, হ্যাঁ, মাত্র শুধু 60 টাকা ভাই।
একদম কড়া দেখেন 60 টাকা।
এই যে দেখেন, মাত্র অনলি 60 টাকা ভাই। এটার দাম করলে ভাই 900, রফিক ভাই দিছে মাত্র 60, 3 পিস মাত্র 60।
মাত্র 60 টাকা
বা 10,000 টাকার মাল নিলে একটা করে আপনার জন্য হ্যাংমাইক ফ্রি।
ফ্রি। দর্শক চলে আসলাম আবারও সেই রফিক ভাইয়ের কাছে, যে রফিক ভাই পুরো ভাইরাল। রফিক ভাইয়ের কাছে আসলেই খালি অফার পাওয়া যায়। আজকে আমরা জানবো যে সামনে ঈদ, ঈদ সিজন তো চলতেই আছে, কিন্তু ঈদে কি রাখছে অফার টফার সবকিছু জানবো। ভাই এইবার ঈদে কি চলতেছে?
ভাই একবারে ধামাকা অফার দিমু, ঢাকা keraniganj এর লেগে ধামাকা অফার। এই যে ভাই, রোজা থাইকা যারা কথা কম বলবেন তাদের জন্য একটা অফার আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, রোজা রেখে যারা কথা কবেন না ফুটে ব্যানে, তাদের জন্য রোজা রমজানের লেগে একটা অফার দিছি।
ও যারা রোজা তো কথা কইতে পারে না, হয়তো রোজা রাখে ব্যবসা করে, হ্যাঁ এটা থাকবে
হ্যাঁ, এইটা প্রত্যেকটা মালে আপনার কাছে 10,000 টাকার মাল নিলে একটা করে আপনার জন্য হ্যাংমাইক ফ্রি, একবারে হ্যাংমাইক ফ্রি।
ফ্রি।
এই যে খুললে দেখাই, এই যে দেখেন, এই যে, হ্যাঁ, পুরো হ্যাংমাইকটা পুরো ফ্রি।
হ্যাঁ আবার কি আবার হুদা বাক্স এই যেরকম থাকবো।
আপনি বলবেন যা তাই এটা বলবো।
আচ্ছা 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 আচ্ছা, মেমোরি কার্ড লাগাই না থাকবো।
জি জি,
আচ্ছা তাহলে প্যানের অফার কি দিতেছেন এই ঈদে?
এই যে প্যান্টটা দেখেন, ঈদের অফার দিতেছি। এই যে দেখেন, হ্যাঁ, 27 থেকে 36 ভাই, এটার দাম করলে 250 টাকা, মাত্র দিছি 110 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি দিবেন কত? 110 টাকা,
110 টাকা, খুচরা বিক্রি আপনি 250 টাকা।
250 টাকা। আই হ্যাঁ, হুম
জি, এই যে মালটা দেখেন, হ্যাঁ, এই যে ঈদের অফার দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ, মাত্র 110 টাকা ভাই।
হুম ভাই 110 টাকা কেমনি দিতেছেন? 500 টাকার মাল, মনে হয় সমস্যা আছে।
ভাই সমস্যা হলে আমার, বিক্রি না করতে পারলে আমার, এটা হলো সাইজ ভাঙ্গা মাল, এটা হলো সাইজ ভাঙ্গা মাল, এই কারণে দিতেছি।
সাইজ ভেঙে মাল, আর একটা এই মালটা একটাই থাকবে, দুইটা দিতে পারবেন না,
আর 2 টাকা এরকম কালার ভিন্ন থাকবো, কিন্তু মাল আপনি 100 পাইবেন, কিন্তু কালার ভিন্ন পাইবেন।
কিন্তু কালার ভিন্ন থাকবো।
জি, এই যে দেখেন, হ্যাঁ, মাত্র 110।
আচ্ছা আচ্ছা, ফর্মাল প্যান্ট, হ্যাঁ
জি, এই যে দেখেন, হ্যাঁ, মাত্র 110 টাকা।
মোবাইল প্যান্ট, আই হ্যাঁ
এই যে দেখেন, হ্যাঁ মাত্র 110 টাকা ভাই।
হ্যাঁ, এটা কত? 110 টাকা।
এই যে আপনি ভিতরের কাজটাও দেখেন, সমস্যা নাই। এই দেখছেন, এই যে দেখছেন,
কোনো সমস্যা নাই। প্যান্ট, পকেট, অনেক সময় ফিনিশিং, চেন সব কমপ্লিট।
হ্যাঁ সব আছে। এই যে এই যে এই যে এই যে ঈদের অফার
হ্যাঁ, আই হ্যাঁ, কি ভাই এটা
মাত্র অনলি 110 টাকা, 110 টাকা একদম ধামাকা ঈদের অফার দিছি।
110 টাকা। আই হ্যাঁ,
এই যে দেখেন ঈদের অফার ছাড়ছি, এই যে খালি মাত্র 110 টাকা, সব সাইজ, সব 27 থেকে 36।
এটাও ঈদের অফার। এটা কি সব সাইজ পাওয়া যাবে ভাই?
এই দেখেন ঈদের অফার মাত্র 110 টাকা ভাই, 110।
আচ্ছা আচ্ছা, তো ভাই 110 টাকা। আচ্ছা ভাই, কেউ যদি আপনার এখানে আসতে চায় সরাসরি কিভাবে আসবে?
সরাসরি আসলে এটা ঢাকা keraniganj সদরঘাটের নদী পার হয়ে আমাদের শোরুম, দোকানটা খালি ফোন দিলে হবে। সদরঘাটের নদীটা পার হয়ে ফোন দিলে আমি দোকান থেকে লোক যাই রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, এই যে স্ক্রিনে যে নাম্বার দেখতেছি দুইটা, এটা কি আপনার?
হ্যাঁ এই দুইটা নাম্বারে আমার, এই নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ করবেন।
ফোন দিলে হবে?
এই যে দেখেন, এই যে দেখেন ঈদের অফার মাত্র মাত্র 110 টাকা।
আই হ্যাঁ, পুরা টিকটক নাকি টিকটক সাইজ? 110 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ খালি মাত্র 110 টাকা ভাই, একদম ধামাকা অফার থাকবে।
আই হ্যাঁ, এক ঈদের অফার, ঈদের অফার।
জি জি, এই যে দেখেন, হ্যাঁ মাত্র 110 টাকা ভাই, কেউ খুচরা ভাই বিরক্ত করবেন না, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা,
অফার 110, 110, 110, 110। এই যে 400 টাকার প্যান দিয়ে দিছি 110 টাকা। এই যে 200, 250, 300 টাকার মাল খালি মাত্র 110 টাকা। এই যে ভাই তার জন্য আরেকটা অফার আছে, যারা রমজানে কথা বলতে পারবে না তাদের জন্য এক পিস, হ্যাঁ সারাদিন বসতেই থাকবো, হ্যাঁ বেচবেন।
তো সারাদিন বাঁচতেই থাকবো, বাঁচতে থাকবো।
অফার অফার অফার, জোড়া নিরা 400, জোড়া 400, জোড়া 400, জোড়া 400, এক পিস 250, জোড়া 400।
আচ্ছা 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 ভাই, এখন কি দেখাইবেন?
ভাই একদম কম প্রাইসের মাল আছে। এই যে দেখেন, হ্যাঁ এই যে পাঞ্জাবির কালারটা দেখেন, হ্যাঁ এটার বিক্রি কত?
হ্যাঁ হ্যাঁ, কত?
আমি দিচ্ছি 500, আপনার খুচরা বিক্রি 1200, পুরো বান্ডিল 500, খুচরা বিক্রি 1200।
পুরা বান্ডেলই 500। হ্যাঁ কোন কি?
যদি 1200 টাকার কম 1 টাকা কম হয় তো টাকা রিটার্ন, মালও রিটার্ন, টাকাও রিটার্ন।
হ্যাঁ হ্যাঁ কোন কি? হ্যাঁ কোন কি?
এই যে আমি মালটা দেখাইতেছি
আচ্ছা, মালগুলো দেখেন আমাকে। রফিক ভাই, কিছু স্যাম্পল দেখান কি আছে।
ভাই, এই যে একটা ফুড কালেকশন, বুঝছেন, রমজান মাস আসছে, ফুডের জন্য একটা ধামাকা একটা অফার।
হ্যাঁ আচ্ছা, দেখি কোনটা।
অফারটা হলো এই যে 200 পিস মাল নিলে একটা হ্যাং মাইক ফ্রি, 200 পিস নিলে একটা হ্যাং মাইক ফ্রি।
এই 200 পিস নিলে? আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে মালের কালারটা দেখেন, এই যে দেখছেন, এক বান্ডিল 500 টাকা, খুচরো বিক্রি 1200 টাকা, এক বান্ডিল মাত্র 500।
হ্যাঁ 500।
এই যে খালি 500, খালি 500, খালি 500, খালি 500, এই যে খালি 500। এই যে মালটা দেখেন, আমি খুললে দেখাইতেছি ভাই, এই যে দেখেন মাত্র অনলি 50 টাকা
আচ্ছা দেখি আপনার কি মাল দিতেছেন, দুই নাম্বার মাল দিতেছেন নি আবার। 50 টাকা সিরামিরা আছে মনে হয়,
ভাই। সিরা হলে আমার, দাগ হলে আমার, স্ফুর থাকলে মাল আমার, 100% গ্যারান্টি। এই যে সুন্দর আছে, এটা হলো সাইজ ভাঙ্গা মাল, এটা একটাই পাইবেন, এর দ্বিতীয় কোনো পাইবেন না।
কিছুই নাই। আচ্ছা আচ্ছা, ও এর লেগে দাম কম।
জি, এই যে দেখেন মাত্র 50 টাকা।
আচ্ছা হ্যাঁ,
এই যে দেখেন খালি মাত্র 50 টাকা।
50
এই যে দেখেন খালি মাত্র 50 টাকা।
50।
এই যে দেখেন খালি মাত্র 50।
এই যে দেখেন খালি মাত্র 50 টাকা।
50। আচ্ছা 50।
এই যে দেখেন খালি মাত্র 50 টাকা। এই যে দেখেন শার্ট দেখেন, 10টা কালার, 10টা সাইজ, সাইজ হলো এল এম এক্সেল, 10টা 10 কালারের মাত্র 500 টাকা বিক্রি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে ভাই গরমের আরাম, মাত্র অনলি 50 টাকা, 50।
আচ্ছা 50 টাকা। আচ্ছা
এই যে দেখেন খালি মাত্র 50। এই যে আরেকটা আছে, খেলা আছে ভাই, 100 পিস মাল নিলে এক বান্ডিল ফ্রি, এক বান্ডিল ফ্রি।
কি খেলা ভাই? হ্যাঁ হ্যাঁ কোন কি?
একটা দাগ থাকলে আমার, ঈশ্বর থাকলে আমার মাল 100-এ 100 গ্যারান্টি।
ওই রে ভাই। হ্যাঁ
এই যে দেখেন মাত্র অনলি শুধু 50 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন খালি মাত্র 50 টাকা।
হুম
এই যে সাইজ দেখেন 40, 42, 44, মাত্র 50 টাকা ভাই। এই যে দেখেন খালি মাত্র 50।
50। এটাও 50।
এই দেন খালি মাত্র 50 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর কি আছে?
ভাই এই যে ইয়ার পরে এই যে বোরকাঠি আছে ভাই, এই যে বোরকাঠি দেখান, হ্যাঁ দেখান দেখান।
এই বোরকাগুলা? আয় হ্যাঁ,
এই যে বাচ্চা দেখো জামা আছে, বোরকা আছে, সবই আছে।
সবই পাচ্ছে। বোরকা কেমনে দিচ্ছেন ভাই?
হ্যাঁ এই যে দেখেন, এই যে রফিক ভাই দিছে ভাই 1200 টাকার মাল মাত্র অনলি শুধু 60, শুধু 60।
শুধু 60 টাকা?
এই যে স্ক্রিনে দিয়া রেখেন এরকমই পাইবেন জি, মাত্র 60 টাকা ভাই।
এরকমই পামু? আচ্ছা আচ্ছা, মাত্র 60 টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন মাত্র 60 টাকা ভাই।
হ্যাঁ 60। আচ্ছা
এই যে দেখেন, হ্যাঁ মাত্র অনলি শুধু 60।
60 টাকা। আচ্ছা
এই যে দেখেন শুধু 60।
60।
এই যে 60-এর মেলাটা দেখছেন ভাই, এটা হলো 6 সাইজের 6টা মাল, বুঝছেন?
হ্যাঁ কত? হুম হুম
52, 54, 56, হ্যাঁ সব কালারের এই যে এরকম কালার হবে, মাত্র অনলি 600 টাকা, 600 টাকা।
সব কালার হবে। এই যে 600 টাকা। আই হ্যাঁ,
এই যে দেখেন, হ্যাঁ মাত্র শুধু 60 টাকা ভাই।
ওরে ভাই একদম কড়া। দেখেন 60 টাকা।
এই যে দেখেন মাত্র অনলি 60 টাকা ভাই। ভাই মাল 2 দিন দেখাইলে ভাই মাল শেষ হবো না, শেষের কোনো কাম নাই, খালি শুরু আছে শেষ নাই।
হ্যাঁ
এই যে দেখেন মাত্র শুধু 60।
দেন কত সুন্দর ডিজাইন, একদম বাইরের। 60 টাকা।
এই যে বাচ্চা জামারি আছে দেখান, হ্যাঁ ভাই পলিতে খুললে মাল দেখাইলে অনেক সময় হয়ে যায়, বুঝছেন?
ওরে বাবা, এটা কি দেখাইতেছেন ভাই?
এই যে দেখেন, হ্যাঁ এই যে ঈদের অফার, ঈদের অফার দিছি ভাই, এটার দাম করলে ভাই 900, রফিক ভাই দিছে মাত্র 60।
হ্যাঁ এত দামি কি? কত? হুম
যারা ব্যবসা করে যেতে ডাল ভাতের পয়সা হয়, শুধু 60, শুধু শুধু 60।
160। 160 শুধু 60। আই কোন কি?
এই যে দেখান দেখান ভাই, এই যে দেখছেন এটি হলো শুধু 60 টাকা।
এই রে
এই যে 60 টাকা, এই যে 60-এর মেলা, এই যে খালি মেলা।
মাত্র 60 টাকা। দেখেন যারা ব্যবসা করতে চান তারা। হ্যাঁ
এই যে এটা লাগে ভাই 3 পিস, 3 পিস।
3 পিস ফ্রি।
এই যে উংনা আছে 1 পিস, এই যে সেলোয়ার আছে 1 পিস, জামা হইলো 1 পিস, 3 পিস, 3 পিস মাত্র 60, 3 পিস মাত্র 60।
হ্যাঁ ওরে আল্লাহ, মাত্র 60 টাকা। আচ্ছা ঈদের অফার চলতেছে, যারা ব্যবসা করেন তারা কিন্তু চলে আসতে পারেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার কিন্তু আপনারা ফোন দিতে পারবেন, একটা মাইক ফ্রি পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বোরকা শার্ট, যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিলে কিন্তু ইনশাল্লাহ আপনারা এই ধরনের মালগুলো নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।